আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই দেশের সবচেয়ে কম দামের শ্রেষ্ঠ ক্রেস্টের শোরুম, সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে আমি এস এম শরীফ মাহমুদ। আজকে অনেক সুন্দর একটি সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে জামালপুরের মেলান্দহে Mahi kindergarten and high school. আজকে প্রায় 3 বছর যাবৎ এই প্রতিষ্ঠানের কাজ করি আমরা। আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্তরিকতার সাথে কাজগুলো স্বয়ংসম্পন্ন করে আমরা এখান থেকে কুরিয়ার করে দিই। আমার সামনে ডান পাশে যে প্রথম ডিজাইনটা আছে এটা 7 ইঞ্চি সাইজের 3 কোনা ডিজাইন, এটা হচ্ছে 80 টাকা। তারপরে দ্বিতীয় যেটা মেধাবী সম্মাননা, এটা হচ্ছে 7 ইঞ্চি, এটা হচ্ছে মাত্র 80 টাকা। তারপরে সম্মাননা স্মারক লেখা যেটা আছে <clears throat> মিনার ডিজাইন, হ্যাঁ সরি 2 নাম্বারটা হচ্ছে প্রদীপ ডিজাইন 5 mm, এগুলো সবগুলো গ্লাস হচ্ছে 5 mm। তারপর 3 নাম্বারটা হচ্ছে মিনার ডিজাইন, এটা হচ্ছে 80 টাকা। তারপরের যেটা প্রথম স্থান এটা হচ্ছে 80 টাকা। তারপরেরটা হচ্ছে তৃতীয় স্থান, এটা হচ্ছে 70 টাকা। ইভেন সবার শেষ যেটা চতুর্থ স্থান, এটা হচ্ছে 50 টাকা। আমাদের কাছ থেকে আপনারা এগুলো 3টা করে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে নিতে পারেন, অথবা এখানে সর্বোচ্চ নাম্বারধারী, মেধাবী সম্মাননা, সর্বোচ্চ উপস্থিতি, প্রথম স্থান, তৃতীয় স্থান, চতুর্থ স্থান থেকে শুরু করে যে কোনো আইটেম হিসেবে আপনি নিতে পারেন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য স্বল্প মূল্যে, স্বল্প বাজেটে, অল্প সময়ের মধ্যে যারা চমৎকার ডিজাইনের ক্রেস্ট চান, আল মাহমুদ থেকে আপনারা এগুলো নিতে পারবেন। এটার প্রিন্টের কোয়ালিটিটা হচ্ছে 3D design বলে, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কত চমৎকার প্রিন্ট হয়েছে। এই যে 3D print হয়েছে, অনেক সুন্দর প্রিন্ট, নিখুঁত প্রিন্ট। এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে প্রত্যেকটা, বিশেষ করে 80 টাকা রেঞ্জে যেগুলো বলেছি এগুলো 10 টাকা করে ডিসকাউন্ট চলছে। পুরা নভেম্বর জুড়ে আপনারা এই ডিসকাউন্টটি পাবেন। প্রত্যেকটি ক্রেস্টে 10 টাকা করে ডিসকাউন্ট। 80 টাকারগুলো আপনারা 70 টাকা পাবেন, 70 টাকার ক্রেস্টগুলো আপনারা 60 টাকা পাবেন আমাদের কাছ থেকে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠন, যে কোনো সংগঠনের জন্য আপনারা অর্ডার দিতে পারেন। আমাদের গ্লাসের হাজার হাজার মাল আলহামদুলিল্লাহ কাটিং করা হয়। ইভেন এই যে সবাই কাজ করতেছে, আবার আইডি কার্ডের ফিতা রয়েছে, ফিতারও কাজ হয় আমাদের। ID card, poster, leaflet, memo, চালান, প্যাড, ভাউচার, চাবি রিং, কলম প্রিন্ট, টি শার্ট প্রিন্ট, মাথার বেস, উত্তরীয়, ইভেন মাথার ক্যাপ, সব আইটেমগুলো আপনারা একই ছাদের নিচে, একই শপে, একই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।